টপিক ভিত্তিক সমস্যা সমাধানের এ পর্বে আমরা আলোচনা করব পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। তো প্রথমত প্রশ্নটি দেখে নেওয়া যাক। প্রশ্ন বলা হচ্ছে nine x square plus six x square এই বীজগাণিতিক রাশিটির সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ রাশি হবে। এই সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আমাদের প্রথমত যে বিষয় সম্পর্কগুলো বিষয় সম্পর্কে ধারণা নিতে হবে তা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা কি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে ওয়ান, এই ওয়ানের সংখ্যাটার বর্গ হচ্ছে ওয়ান স্কোয়ার এবং পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে এখানে ওয়ান। ঠিক একইভাবে দুইকে স্কোয়ার করলে তার পূর্ণবর্গ সংখ্যাটা হয় ফোর, থ্রিকে স্কোয়ার করলে three square is equal to পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নাইন। অতএব আমরা বলতে পারি এক, চার, নয়, ষোলো, পঁচিশ ইত্যাদি যে সংখ্যাগুলো পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলছি। এক কথায় যদি আমরা বলতে চাই তাহলে যদি এক্স একটি সংখ্যা হয় তবে এক্স স্কোয়ার আকারের কোনো সংখ্যাকে, অর্থাৎ এক্স স্কোয়ার আকারে যে সংখ্যাগুলো আছে, যে সংখ্যাগুলোকে বর্গ আকারে প্রকাশ করা যায় তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। এখন এই পূর্ণবর্গ সংখ্যা সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের এই দুটি সূত্র মনে রাখতে হবে। আমরা সবাই এই সূত্র দুটি জানি, A plus B whole square এবং A minus B whole square. তো গাণিতিক সমস্যাটাতে আবার যাওয়া যাক। তো আমাদের এখানে যে বীজগাণিতিক রাশিটি দেওয়া আছে সেটা হচ্ছে nine x square plus sixteen y square. So আমরা এই বীজগাণিতিক রাশিটির প্রথম যে পদটি রয়েছে এটাকে যদি আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করি তাহলে লিখতে পারি three x whole square plus, অপরদিকে আমাদের যে দ্বিতীয় পদটি রয়েছে সেটা হচ্ছে সিক্সটিন ওয়াই স্কোয়ার। এই সিক্সটিন ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর ওয়াই হোল স্কোয়ার। তো এই সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আমরা A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করব। কাজেই থ্রি এক্স কে আমরা মনে মনে এ ধরে নিচ্ছি এবং ফোর ওয়াই কে বি ধরে নিচ্ছি। তাহলে আমাদের A plus B whole square সূত্রটি যদি আমরা এখানে প্রয়োগ করতে চাই তাহলে বিষয়টা এরকম হচ্ছে যে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ বলতে আমরা এখানে থ্রি এক্স কে বোঝাচ্ছি এবং বি বলতে ফোর ওয়াই কে বোঝানো হচ্ছে। তাহলে A square plus two A B, A বলতে এখানে থ্রি এক্স, বি বলতে এখানে আমাদের ফোর ওয়াই কে বোঝানো হচ্ছে। তো এই সম্পূর্ণ সংখ্যাটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে লিখতে পারি three x plus four y whole square. অর্থাৎ উক্ত সংখ্যাটাকে বর্গাকারে প্রকাশ করা হয়েছে। সুতরাং আমরা যদি উপরের যে অংশগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই থ্রি এক্স স্কোয়ার যে অংশটি ছিল সেই অংশটি হচ্ছে নাইন এক্স স্কোয়ার এবং ফোর ওয়াই স্কোয়ার যে অংশটা ছিল আগে থেকে সেটা সিক্সটিন ওয়াই স্কোয়ার অংশ ছিল। তাহলে আমরা এই পূর্ণবর্গ সংখ্যা আকারে প্রকাশ করার জন্য আমাদের এখানে যে কাজটা করতে হয়েছে, এই two into three X into four Y অংশটি অতিরিক্ত যোগ করা হয়েছে। তাহলে এই অংশটি যদি আমরা খুঁজে বের করি তাহলে দেখব এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে টু ইন্টু থ্রি মানে সিক্স, সিক্স ইন্টু ফোর, চার ছয় হচ্ছে চব্বিশ মানে টোয়েন্টি ফোর এক্স এবং ওয়াইকে গুণ করে আমরা পাচ্ছি সাথে এক্স ওয়াই। সুতরাং উপরোক্ত যে সংখ্যাটার কথা, যে রাশিটির কথা বলা হয়েছিল তার সাথে এই টোয়েন্টি ফোর এক্স ওয়াই যোগ করলে এটি একটি পূর্ণবর্গ রাশিতে পরিণত হবে। সো আমাদের এখানকার কাঙ্ক্ষিত উত্তরটি হচ্ছে অপশন গ, টোয়েন্টি ফোর এক্স ওয়াই। একইভাবে আমরা যদি অপর একটি গাণিতিক সমস্যা সমাধান করি তাহলে আমরা এখানে দেখতে পাবো দুই নং প্রশ্ন বলা হচ্ছে nine X square plus twenty four X এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সমস্যাটি সমাধান করার জন্য আমরা আগের মতো করে চেষ্টা করি। তো এখানে নাইন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টোয়েন্টি ফোর এক্স এই অংশগুলো দেওয়া আছে। তো এটাকে আমরা এ প্লাস বি অথবা A minus B whole square সূত্র যদি প্রয়োগ করতে চাই তাহলে নাইন এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি three X whole square, A square হিসেবে আমরা এটাকে ধরে নিচ্ছি। আমাদের কল্পিত এ হচ্ছে এখানে three X. So A square plus two A, A বলতে আমরা এখানে থ্রি এক্স কে বোঝাচ্ছি, ইন্টু এই বি এর জায়গাটাতে আমাদের এমন একটা সংখ্যা লিখতে হবে যেন এই সবগুলো সংখ্যার গুণফলের সাথে এই সংখ্যাটাকে গুণ করে আমরা আমাদের উপরে টোয়েন্টি ফোর এক্স নিয়ে আসতে। সো স্বভাবত এখানে তিন দুগুণা হচ্ছে ছয়, আমরা এখানে যদি চার দিয়ে দিই চার ছয় হবে চব্বিশ, আর এই হলো এক্স, অর্থাৎ টোয়েন্টি ফোর এক্স। তাহলে আমরা এখানে A square plus two A B হিসেবে এখানে ফোর কে দিয়েছি। সো বি স্কোয়ারের জায়গায় এখানে হবে ফোর হোল স্কোয়ার, যেটাকে আমরা three X plus four whole square আকারে অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হিসেবে ঘোষণা করছি। তাহলে আমাদের প্রশ্নের যে অংশগুলো চেয়া ছিল তার মধ্যে নাইন এক্স স্কোয়ার এবং টোয়েন্টি ফোর এক্স এই দুটি অংশ আগে থেকে ছিল, অতিরিক্ত হিসেবে আমরা ফোর স্কোয়ারকে এখানে যুক্ত করেছি। সুতরাং আমাদের এটি হচ্ছে সেই অংশ যা যোগ করার মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত বীজগাণিতিক রাশিটি একটি পূর্ণবর্গ সংখ্যায় রূপান্তরিত হয়েছে। তাহলে আমরা four square is equal to জানি ফোর ইন্টু ফোর, অর্থাৎ চার চার হচ্ছে এখানে সিক্সটিন। তাহলে আমাদের এখানকার কাঙ্ক্ষিত উত্তরটি হচ্ছে অপশন ক।
একইভাবে আমরা আরও বেশ কিছু সমস্যার সমাধান করতে পারবো। এই সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা উপরোক্ত নিয়মগুলো ফলো করব এবং সঠিক উত্তরগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।